তো আমাদের রাষ্ট্রপতি ট্রাম্প ভাইয়ার সাথে জেলেনস্কি, ওই যে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির সাথে যে ঘটনাটা ওভেল অফিসে ঘটলো, দুজনের ভিতরে যে ঝগড়াঝাটি হলো, সেটা অলরেডি আপনারা ফেসবুক ইউটিউবে দেখেছেন। তো এটা আসলে ওভেল অফিসের ইতিহাসে এবং আমেরিকার ইতিহাসে, ওভেল অফিস হলো আপনাদের যে রাষ্ট্রপতি আছে না, আমাদের রাষ্ট্রপতি খাস কামরা যেটাকে বলে, এটাই হলো ওভেল অফিস, এটি হলো ওভেল অফিস। তো সেই ওভেল অফিসের ইতিহাসে এই প্রথম এই ধরনের একটা ঘটনা ঘটলো, অন্য দেশের একটা রাষ্ট্রপতিকে চরমভাবে অপমান করে সেখান থেকে বের করে দেওয়া। তো সেটা ঘটছে হলো ইউক্রেনের প্রেসিডেন্টের ক্ষেত্রে গিয়ে। তো এখন খেয়াল করে দেখেন আমাদের ট্রাম্প আঙ্কেল কিন্তু ওই ধরনের কোনো মানে জাত পলিটিশিয়ান না। ট্রাম্প আঙ্কেল কিন্তু জাত পলিটিশিয়ান না, উনি হলো একজন বিজনেসম্যান, উনি বিজনেস যেভাবে চালায় লাভ ছাড়া কিছুই বোঝে না, লাভ ছাড়া কিছুই বোঝে না। ঠিক তেমনই উনি যেভাবে আমেরিকা চালানোর চেষ্টা করছেন এই মুহূর্তে, সেটা হলো উনি লাভ ছাড়া আসলে কিছুই বোঝেন না। যার সাথে সম্পর্ক রাখবো লাভের বাইরে উনি যাবে না, আর যারে শুধু পকেট থেকে পয়সা দিতে হইব তারে সে উস্টা মেরা বাইর করে দিতেছে। তো এর ক্ষেত্রে আমাদের জেলেনস্কি সাহেবের উদাহরণটা হলো মানে মানে উদাহরণ হিসেবে নিতে পারেন আপনারা। তো এখন জেলেনস্কি সাহেবকে তার এই যে গোলা বারুদ আছে, কামান ট্যাঙ্ক, বন্দুক, চাকু, এগুলি যা কিছু লাগে, রামদা চাপাতি, এগুলি যা কিছু আছে, এগুলির গত 3 বছর ধরে তো ইউক্রেন ওই পুতিন ভাইয়ের সাথে ঝগড়া বিবাদ লাগে, যুদ্ধ লাগে, তো চুপচাপ বসে রয়েছে। তো এখন এরে ঠেলে ঢাকায় চালাইতেছে হলো আমেরিকা। তো এই পর্যন্ত প্রায় কত 350 বিলিয়ন ডলার, 350 বিলিয়ন ডলার ইউক্রেনের পিছনে আমেরিকা খরচ করছে। তো তখন ছিল জো বাইডেনের আমল, এখন হলো ট্রাম্পের আমল। তো ট্রাম্প দেখছে যে না ভাই, পকেট থেকে পয়সা দিয়ে দিয়ে এইসব ফকির মিসকিন পালার আমার কোনো মানেই হয় না, আমার দেশের জনগণের কষ্টের পয়সা দিয়ে আমি এগুলি কেন করব, বরঞ্চ এই পয়সা আমার দেশে রাখুন। আমার দেশে বর্তমানে 36 ট্রিলিয়ন ডলার হলো ঋণগ্রস্ত, আমেরিকা মিয়া নিজেই ঋণগ্রস্ত, যে কোনো সময় আমেরিকা ব্যাংক্রাপসি হয়ে যাব। তো 36 মিলিয়ন ডলার ঋণগ্রস্ত যে দেশ, সে আবার আরেকজনকে ঋণ বা দান খরাত কেমনে করে, সেটা তো একটা প্রশ্ন। তো ট্রাম্প চট করে ব্যাপারটা দূরে ফেলে যায়, বিজনেসম্যান তো, তার ভিতর দয়া বা রহম বলে কোনো কিছু নাই, ফকির মিসকিনের কোনো বিল নাই, বিনা পয়সা উনি মনে হয় জীবনে ফকিরকে একটা ডলার ভিক্ষা দেয়নি, বিনা স্বার্থে উনি একটা ফকিরকেও মনে হয় আমেরিকার কোনো ফকিরকে একটা ডলারও মনে হয় বিনা স্বার্থে ভিক্ষা পর্যন্ত দেয়নি। And this is Trump. তো এখন ওই নয় নয় প্রেসিডেন্ট হয়েছে ট্রাম্প, এখন তো তার যে অর্থনৈতিক সুবিধা, তারপরে সামরিক সুবিধা যা কিছু পায় আমেরিকা থেকে ওই জেলেনস্কি, তো সেগুলো একটু রিনিউ করা, যেটা গেল রিনিউ করা বলেন না আপনারা, আগে তো ছিল বাইডেনের আমলে, এটা কিন্তু রিনিউ করতে হবে, নাহলে তো ট্রাম্পে বন্ধ করে দিব। তো আসছে সেটাকে রিনিউ টিনিউ করার জন্য, তো আসছেন রিনিউ টিনিউ করার জন্য। ট্রাম্প সাহেব আবার একটা জিনিস দেখলাম ওনার ভিতরে, ওনাকে যদি আপনি হুজুর হুজুর করেন, বস thank you এগুলো যদি বলেন, উনি মোটামুটি একটুখানি রাগী মানুষ তো, বুঝছেন না, তো মোটামুটি উনি একটু মানে হ্যাপি হয়, বুঝছেন। এই যে মানে এমনি নতজানু হয়ে বসে যেটাকে বলেন, মানে উনি হলো প্রভু, আপনার হলো প্রজা, বুঝছেন? তো প্রভুর সাথে কিভাবে কথা বলে, রাজা বাদশাহ সম্রাটের সাথে যেভাবে কথা বলে সেভাবে কথা বলতে হবে। তো এইভাবে আপনারা নত জানু হয়ে আস্তে গলা নিচে, বুঝছেন, গলা নিচে রাইখা আস্তে কইরা তারপরে বিনয়ের সাথে অনুরোধ কইরা 100 বার thank you বইরা তারপর তার কাছ থেকে কোনো সুবিধা যদি সে দেয় তাহলে আপনি নিতে পারবেন, এছাড়া পারবেন না। তো এখন গেছে, এর আগে ওই জো বাইডেনের সাথে যেমনি কথাবার্তা বলতো, তো উনি অমনি কথাবার্তা বলতে গেছে। তো এখন উনি গেছে হলো একটা প্রেসিডেন্টের সাথে দেখা করতে লেগে ওই একটা টি শার্ট পরে আর একটা হলো জগিং স্যুট পরে একটা ট্রাউজার পরে গেছে প্রেসিডেন্টের সাথে দেখা করার জন্য। তো এখানে ওভাল অফিসে যে সাংবাদিকরা ছিল তারা বলছে, কি রে ভাই, আপনি একজন প্রেসিডেন্টের সাথে দেখা করতে আইছেন, আপনি তো মানে অফিসিয়াল কোনো ড্রেসও পরেন, এটা এইভাবে কি একটা প্রেসিডেন্ট আসে নাকি একটা টি শার্ট পরে? তো যাই হোক, এই ছিল একটা সমস্যা। দ্বিতীয় সমস্যা হলো ওই thank you thank you বলে টুলে তার কনফারেন্স শুরু করেন, এই হলো দ্বিতীয় সমস্যা। তৃতীয় সমস্যা হলো যেটা হলো ডোনাল্ড ট্রাম্প একেবারে বুকের ভিতরে গিয়ে লাগছে, বুঝছেন, ডোনাল্ড ট্রাম্পের একেবারে বুকের ভিতরে লাগছে। তো ওই জিনিসটা আমরা যারা আমেরিকান আমাদের কাছেও খারাপ লাগছে। জেলেনস্কি সাহেব যখন ইসেরে বললো, ট্রাম্পরে বললো যে ভাই যুদ্ধ কোনো দেশের জন্যই ভালো না, এই পার্টটা ওনার ঠিক ছিল। জেলেনস্কি যখন ট্রাম্পকে বললো যুদ্ধ যদি কোনো দেশের সাথে কোনো দেশে শুরু হয় তাহলে কম বেশি সব দেশই এটার ঝুঁকির মধ্যে থাকে এবং তারাও একদিন এই ধরনের বিপদে পড়বে। তো এটা উদাহরণ দিতে গিয়ে বলছে যে আমেরিকা এখন আটলান্টিক বা প্রশান্ত মহাসাগরের ওই পারে, কারণ আপনারা জানেন আমেরিকার ডান দিকে হলো আটলান্টিক মহাসাগর আর বাম দিকে হলো প্রশান্ত মহাসাগর, এই দুই মহাসাগরের মাঝখানে হলো আমেরিকা। তো এখন এই যে আমরা যে যুদ্ধ করতেছি পুতিন সাহেবের সাথে 3 বছর চালায় যুদ্ধ করতেছি, তো আমার দেশ তো বিপদের মধ্যে আছেই, কিন্তু এই বিপদের এই খাতরা থেকে আমেরিকা নিজেও বাইরে না। তো এই কথাটা যখন বলছে যে আমেরিকা বিপদের বাইরে না, তখন তো একেবারে বুকটার মধ্যে লাগছে, বুঝছেন, ট্রাম্পের বুকটার ভিতরে। ওই তখন ট্রাম্প চেয়েছে, বুঝছেন, তখন ট্রাম্প একদম স্পষ্ট বলে দিয়েছে, ধরো মিয়া তুমি তোমার চরকায় তেল দাও, আমেরিকার কি করুম না করুম, আমেরিকার খাতরা কোন দিক থেকে আইতে না পারে, এটা কি তোমার কাছ থেকে মিয়া আমাদের জানতে হইব? তুমি কে মিয়া এটা বলা, তোমার কাছ থেকে এটা জানতে, উনি এইভাবে বলছে এবং ভেংচিকে এটা বলছে, বুঝছেন, আমি তো সুন্দরভাবে বলতেছি, কিন্তু ট্রাম্প বলো ভেঙ্গাইয়া ভেংচিকে এটা তারপরে বলছে যে মিয়া এটা কি তোমার কাছ থেকে শিখতে হইব? কথা তো সত্যি, এটা আমাদের দিলের ভিতর লাগছে জেলেনস্কি সাহেব যে এইভাবে কথাটা বললো ট্রাম্পকে। তো যাই হোক, এগুলো করে তো তাদের প্রেস কনফারেন্সও পণ্ড হয়ে গেছে। তারপরে যে ওভাল অফিসের মিটিং এইটা ইনকমপ্লিট রেখা এইটা টার্মিনেট করা হয়েছে। তো এখন কি হয়েছে না হয়েছে তা কিন্তু জানি না। এখন এই ঘটনা নিয়ে তো মোদি সাহেবের ঘুম হারাম হয়ে গেছে। এই যে যখন মোদি সাহেবের প্রসঙ্গটা আনলাম তখন আপনাদের ল্যাঞ্জে আগুন লেগে গেছে। তখন আমার কিছু ভারতীয় দর্শক আছে, অত্যন্ত মানে হাই লেভেলের দর্শক আছে আমার ভারতের, যারা নাকি নিয়মিত আমার ভিডিও দেখে, ভুল ভ্রান্তি হলে অনেক কমেন্ট করে, তারপরে ভুলভাল কথাবার্তা বলে প্রতিবাদও জানায়। তো এখন ওই এই শ্রেণীর যে আমাদের এলিট ক্লাসের যে ফলোয়াররা আছেন ফেসবুক ইউটিউবে, তো এই কথাটা শোনার সাথে সাথে তাদের লেঞ্জে আগুন লেগে গেছে যে জজ ভাই প্রসঙ্গটা তো ঠিকই ছিল, আমরা মজাই পাচ্ছিলাম, ট্রাম্পের সাথে জেলেনস্কির ঝগড়া, ভাই ঝগড়া দেখতে তো মজাই লাগে, আর যদি সেই ঝগড়া দুই প্রেসিডেন্টের মধ্যে হয়, এটা তো ভাই দুর্লভ দৃশ্য, মজাই তো লাগছিল। এটা একটু আরেকটু লিঙ্গারিং করতেন, আগে বাড়াইতেন, এটা মজাই লাগতেছিল বলছিলেন তো। কিন্তু ভাই আসলে ওইটা বলার আমার উদ্দেশ্য ছিল না, উদ্দেশ্য ছিল হলো ওই যে মোদি সাহেবের, বুঝছেন? তাহলে আপনারা বলবেন যে মিয়া মোদি মিয়ার আবার টানলেন কেন, শ্রী মোদিকে আবার এখানে টানলেন কেন? টানার কারণ আছে ভাই। একটা কথা আপনারা ছোটবেলায় শুনছেন কিনা আমি জানি না, সেটা হলো দুধ আর আম। দুধ দিয়ে আম, দুধ আর আম দিয়ে ভাত দিয়ে মেখে খান না, বা অনেকে দুধ আম মিশে তারপরে হাত দিয়ে মেখে চটকায় নাকি, তারপরে তো চামিচ দিয়ে খান বা চুমুক দিয়ে খেতে পারেন। তো এখন দুধ আর আম যখন মানে মিশান, একসাথে মিশান, তখন নিচে কি থাকে? আটিটা থাকে। তখন মুরব্বীরা বলে দুধ আর আম মিশে গেছে আর নিচে আটি গড়াগড়ি খাইতেছে। দুধ আর আম মিশে গেছে, নিচে আটি গড়াগড়ি খাইতেছে। তো এই ছোটবেলার নানির মুখে মানে শুনছিলাম, তো এই কথাটা হঠাৎ মনে পড়লো। তো এখন মোদি সাহেবের ঘটনা ঘটছে হলে এইটা। এখন খেয়াল করেন, ট্রাম্প সাহেব কিছুদিন আগে যেমন শুনছিলেন না, ট্রাম্প পুতিন রে এই করে ফেলবো সেই করে ফেলবো, স্যাংশন দিয়ে দিয়ে একেবারে সাত্তা নাশ করে দিব পুতিন রে। তারপরে ওই যে শি জিনপিংকেও আপনার ওই যে এই করে সেই করে ট্যারিফ বাড়ায় টাড়ায় একেবারে সাত্তা নাশ করে দিব। তো এখন ওগুলো দেখা ওই আমাদের মোদি আঙ্কেল বহুত বহুত খুশি হয়েছিল, বুঝছেন? ওগুলো দেখে বহুত খুশি হয়েছিল যে লাগাও লাগাও ঝগড়া লাগাও, ওই ট্রাম্পকে যতদিন আমরা ব্যস্ত রাখুন রাশিয়ার সাথে চীনের সাথে, ততদিন আমরা আমাদের আখের গুছায় রাখো, মানে আমার ব্যবসা বাণিজ্য যা কিছু দরকার আমার দেশের জন্য, খারাপ করতে না, উনি যা করে মোদি সাহেব যা করে তার দেশের ভালোর জন্যই করে। তো এখন উনি ভাবছে যে লড়াই লাগুক, পুতিনের লগে লড়াই লাগুক লাগুক, শি জিনপিংয়ের সাথে চায়নার সাথে লড়াই লাগুক, টেরিফ ফাইট চলুক, সমানে চলুক, কোনো সমস্যা নাই, আমরা ফাও চান্সের উপরে তো মাল কামাই নেব। তা এখন যখন দেখছে দুধ আর আম, এখানে দুধ কে আর আম কে, দুধ কে আমেরিকা নাকি আম আমেরিকা, কোনটা ভ্যালু বেশি, কোনটার ভ্যালু বেশি? তো সেটাই হলো ওইটা। তো মনে হয় না আম, আমের মনে ভ্যালু বেশি। তো যাই হোক, আম হলো আমেরিকা আর দুধ হলো কি রাশিয়া। দুধ হলো রাশিয়া, আম হলো আমেরিকা, দুধ হলো রাশিয়া। এখন আম আর দুধ এই দুইটা কিন্তু মিলে গেছে। সেদিন যে প্রেস কনফারেন্সে জেলেনস্কির সাথে এত ঝগড়াঝাটি হলো, ট্রাম্পের মুখ দিয়ে কিন্তু একটা কথাও বেরোইলো না পুতিনের বিরুদ্ধে গিয়া, যে পুতিন একটা ডিক্টেটর, স্বৈরশাসক, হ্যান ত্যান ইত্যাদি, সে অন্যায় করে, অবিচার করে, হ্যান করছে ত্যান করছে, আরেক দেশ দখল করছে, দখলদার বাহিনী, এই সেই, ঠিক আছে, মানে যত রকম টেরোরিস্ট, এইসব নানান কথাবার্তা বলে কিন্তু ফাটায় বলতে পারতো। এতদিনে এগুলি বলেছে আমেরিকার, আমরা এগুলি শুনছি। এবং আমেরিকার সাথে বিশাল বড় সাঙ্গপাঙ্গ আছে, যেদেরকে তাদের কি বলেন এলাই বলেন নাকি, তো বিরাট বড় সাঙ্গপাঙ্গ তার অনুসারীরা আছে। তো এর ভিতর একজন বড় এলাই হলো ওই যে আপনাদের ওই যে ওই ইউক্রেন, বুঝছেন? তো ইউক্রেনের সাথে তো লাইগা পরোক্ষ প্রত্যক্ষভাবে তো যুদ্ধ করতে পারে না, পরোক্ষভাবে পিছন থেকে ব্যাকআপ দিয়ে দিয়ে লড়াই টড়াই লাগায় রাখছে। তো এখন দেখেন রাশিয়ার সাথে এই যে এত পীড়িত, এত এই এক সপ্তাহের ভিতরে ঘটনা ঘটছে। রাশিয়ার প্রেসিডেন্টের সাথে দেখা হলো পুতিনের 2 সপ্তাহ আগে। তো তখন এই ওই পীড়িতের কাহিনী, প্রেম কাহিনী থেকে সবে বুঝে গেছিল যে ঘটনা তো খারাপ ভাই, দুধ আর আম তো এখন মিশে যেতেছে, দুধ আর আম তো মিশে যেতেছে। আর এই ক্ষেত্রে হলো আটিটাকে, প্রথম আটি হলো, প্রথম আমের আটি হলো ইউক্রেন, আর দ্বিতীয় আমের আটি হলো, যদি দ্বিতীয় দুধ বাদ যদি দ্বিতীয়বার খায় তাহলে সেটার আটি হলো আপনাদের ইন্ডিয়া, সেটার আটি হলো গিয়ে ইন্ডিয়া। তো এখন মনে করেন রাশিয়ার পুতিনের সাথে এই যে ঝগড়াঝাটির ভিতর পুতিনকে একটা খারাপ শব্দ ট্রাম্প কিন্তু বলেনি, একটা খারাপ শব্দ বলেনি, উল্টা ডিক্টেটর বলছে কারে? উল্টা ডিক্টেটর বলছে হলো জেলেনস্কিকে, যে এই ব্যাটাই ভালো না। উল্টা ডিক্টেটর বলছে যে জেলেনস্কি, যে এই ব্যাটাই ভালো না, এই ব্যাটাই ঝগড়া বিবাদ লাগাই, যে যুদ্ধ টুদ্ধ লাগাই রে খামাখা। রাশিয়া একটা সুন্দর দেশ, ভালোই চলছিল, ওরা খাওয়া দাওয়া ভালোই ছিল, এই বেড়ায় গিয়ে খামা খায় যুদ্ধ টুদ্ধ লাগাই গিয়ে ভেজাল টেজাল করছে, এই বেড়ার হলো শব্দ, সেটাকে জেলেনস্কির শব্দ। এখন জেলেনস্কির মাথায় আগুন জ্বলে গেছে, কি রে ভাই এতদিন শুনলাম এক কথা, এখন থেকে শুনতে উল্টো কথা। আর পুতিন বলে হঠাৎ করে খুব ভালো মানুষ হয়ে গেছে, পুতিনের পক্ষ নিয়ে বরঞ্চ ট্রাম্প কিন্তু কথা বলছেন। তো এখন এই হলো কাহিনী। এখন পুতিনের সাথে তো কঠিন সম্পর্ক আমেরিকার, তো মাঝখান থেকে আটি হয়ে গেছিল জেলেনস্কি, আবার ওদিক দিকে চীনের সাথেও এই ঘটনা ঘটতে যেতেছে। এই শি জিনপিংয়ের নিয়ে ট্রাম্পের যে ঘটনা আমরা শুনছিলাম, এই করবো সেন করবো, উড়ে দিব, একেবারে উড়ে দিব চীনের, আবার চীন আবার আমেরিকার উড়ে দিব। ভাই দুধ আর আম মিলে গেছে গা, বুঝছেন, দুধ আর আম মিলে গেছে গা, গেছে গা আটি হিসেবে আমাদের ইন্ডিয়া। এখন চীনের সাথে আমেরিকা যদি মিল্লা যায়, চীনের সাথে যদি আমেরিকা মিল্লা যায়, তাহলে চীনের যে বহুদিনের ক্ষোভ, চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের যে বহুদিনের কষ্ট আর ক্ষোভ এই ইন্ডিয়াকে নিয়ে, এই ইন্ডিয়াকে নিয়ে, এটা শি জিনপিংকে গিয়ে জিগান গা ইন্ডিয়ার সাথে তার কিসের ক্ষোভ, এই প্রসঙ্গে আর আমি যাচ্ছি না, ওইটা নিয়ে ভালো করে ঘাটাঘাটি করেন, জানবেন যে শি জিনপিং কেন চেতা ইন্ডিয়ার উপর, এবং ইন্ডিয়াও কেন চেতা শি জিনপিংয়ের উপর গিয়ে, মোদিও কেন চেতা ওনার উপরে গিয়ে। তো এখন শি জিনপিং, শি জিনপিং আর যদি সে আপনার ট্রাম্প যদি মিল্লা যায়, তো এখন ইন্ডিয়ার কি অবস্থা? এখন ইন্ডিয়ার ব্যবসা বাণিজ্য যাই বলো না আমেরিকার জন্য আছে মোটামুটি খারাপ না, কিন্তু চায়নার সাথে তো আরো ব্যাপক কঠিন অবস্থা চায়নার সাথে আমেরিকার ব্যবসা বাণিজ্য। এখন যদি ট্রাম্প সিদ্ধান্ত নেয়, ধরো এই আটি কোথেকে আইছে ইন্ডিয়া, ঠিক আছে, আরে অফ দাও, আরে সাইড করো, বুঝছো, আরে সাইড করো, কারণ দুজনের ভিতরে আবার একজনকে নিতে হইব, হয়তো চায়নাকে নিতে হইব আর নাহলে ইন্ডিয়াকে নিতে হইব। এখন যদি ট্রাম্প মনে করে সারা দুনিয়া রাজত্ব করবো আমরা, আমরাই আমরা, রাশিয়ার পুতিনের সাথে যদি হাত মেলায়, আর ওদিকে চীনের সাথে যদি হাত মেলায়, তিন হাত যদি এইভাবে একখানে হয়, তাই তো ভাই ইন্ডিয়ার কোনো বেল নাই, আছে নাকি বেল? ইন্ডিয়া কি কাম করবে? তো সারা দুনিয়াই তো চালাইবো তারা। তো এখন এই যে পুতিনের সাথে যে সম্পর্কটা হয়েছে ট্রাম্পের, সেটা তো সারা দুনিয়ায় কিন্তু মানে কপালে পানি এসে পড়ছে ভাই, ঘাম বেড়ে গেছে সারা দিনের বিশ্ব নেতাদের। এই যে চিরশত্রু পুতিন, এর হঠাৎ করে এর এরকম একটা ভক্ত হয়ে গেল, দুজনের ভিতরে প্রেমলীলা শুরু হয়ে গেছে, দুজনের ভিতরে প্রেমলীলা শুরু হয়ে গেছে। এখন তো শুনতেছি যে এই শি জিনপিং এর সাথেও চায়না প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথেও প্রেমলীলা শুরু হবে। এখন তিনজনের সাথে যদি ত্রিমুখী প্রেম হয়, তাহলে তার আটি হিসেবে গড়াগড়ি খাবে হলো কি ইন্ডিয়া, তখন কি হবে?
তখন ইন্ডিয়ার কি হবে? তো ইন্ডিয়া যে ধরনের সুযোগ সুবিধা পায় আমেরিকাতে, আমেরিকার সাথে বা আরও যা কিছু আছে টাছে, সেটা তো গায়া, সেটা তো ব্যাপকভাবে একটা প্রভাব পড়বে, ইন্ডিয়ার অর্থনীতিতে পড়বে, আর ইন্ডিয়ার অভ্যন্তরীণ যে রাজনীতি আছে এটার ভিতর তো পড়বে। তো এখন তো আমাদের মোদি সাহেবের মাথার, মোদি সাহেবের ঘাম বেড়ে গেছে, প্রেশার, হাই প্রেশার, মোদি সাহেবের ঘাম বেড়ে গেছে। আরে বিরাট সমস্যা, যদি চীনের সাথে যদি আমেরিকার সম্পর্ক ভালো হয়ে যেত তাহলে আমারে কি বাঁচাইব? চীনের সাথে আমেরিকার সম্পর্ক ভালো থাকলে আমার কি বাঁচে? এখন আমার সাথে যদি চীনের ঝগড়া বিবাদ লাগে, মারপিট লাগে, আমি তো এতদিন ধরে আমার বড় ভাই আমেরিকার এটাকে নিয়ে আসার জন্য প্ল্যানে ছিলাম এবং সব কিছু ঠিকঠাক ছিল, কিছু হইলি ঝগড়া হইলি চায়নার সাথে কি আমার বড় ভাইয়ের কাছে বিচার দিতাম, আমার বড় ভাই আমার পক্ষে ছিল, কারণ চীনের সাথে আমেরিকার হলো খারাপ সম্পর্ক। এখন হয়ে গেছিল উল্টা, দুধ আর আম মিশে গেছে, এখন চীন আমেরিকার সাথে মিশে গেছে, যেমনটা পুতিনের সাথে মিশে গেছে। তা না রে ভাই, ও বহুত বিপদে আছে বুঝছেন। আমি তো ঠাট্টা করে ভিডিওটা করতেছি, কিন্তু যদি এরকম ঘটনা ঘটে রে ভাই, বিরাট বড় বিপদে পড়বে, বিরাট বড় বিপদে পড়বে ইন্ডিয়ার। মোদি সাহেব তিনবারের জন্য তো প্রধানমন্ত্রী, চতুর্থবার আর যদি এই ঝামেলা চলতে থাকে, চীনের সাথে আমেরিকার রিলেশন ডেভেলপ হয়, মোদি সাহেব আমি ওয়ারেন্টির সাথে গ্যারান্টি দিচ্ছি চতুর্থবারের মতো ভারতের প্রধানমন্ত্রী হতে পারবেই না, উনি পারবেই না, কারণ ওনার দেশের অর্থনীতি তো ধস নামবে এবং উনি দেশের প্রতিরক্ষার জন্য যা যা করণীয় দরকার সেটা করতে উনি ব্যর্থ হবে, আমেরিকার সাপোর্ট ছাড়া সেটা সম্ভব না। আর ওদিকে চায়না যদি আমেরিকার সাথে হাত মিলে নেয়, আবার এটা বলার অপেক্ষা রাখে না, যারা একটু জিও পলিটিক্স বুঝেন বা এগুলো খোঁজ খবর রাখেন তারা ভালো বুঝতে পারবেন যে চায়না, আমেরিকা, রাশিয়া যদি তিন হাত একখানে হয়ে যেত ভাই, ইন্ডিয়ার বেল নাই। এখন ইন্ডিয়ার কেন বেল নাই এ ব্যাখ্যা আমি এই মুহূর্তে দিতে পারবো না, ভালো করে বুঝালাম আপনার গিয়ে। তো ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ যা করে ভাই ভালোর জন্যই করে। আসসালামু আলাইকুম।